বলো।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
আজকে মাম্মি বানাবে না মা, শিম।
মাছ। শিম।
নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত।
এই সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো শিম।
শিম।
শিমের একটা সুন্দর রেসিপি।
শিমের একটা সুন্দর রেসিপি। হ্যাঁ, ওটা তো শিম।
এই যে শিম, শিমগুলোকে আমি ছোট ছোট করে এই যে এইভাবে সরু সরু করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে এখানে খুব সিম্পল রেসিপি, এই যে বড়ি, আর লাগবে কালো জিরে আর কাঁচা লঙ্কা, বাস।
বড়ি, কালো দিয়ে, কাঁচা লঙ্কা, এই কালো দিয়ে
আর হলুদ, নুন, মিষ্টি এটা তো থাকবেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তাড়াতাড়ি বানাবো।
দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে বড়িগুলো আগে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো বড়িগুলো। বড়িটা ভেজে তুলে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব।
আমার বই।
বড়িটা একটু ভালো করে লাল করে ভাজবো। দেখুন বড়িগুলো লাল হয়ে গেছে, আমি তুলে নেব। এবার তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। গ্যাসের সিমটা জোর করে দেবেন, একটু ভাজা হয়ে যাক, তারপর শিমটা দেবো। এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতে প্রথম পাতে দারুণ টেস্টি লাগে। এইটা দিয়েই মনে হয় অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আপনার এইটা যদি থাকে, ডেলি ডেলি উচ্ছে ভাজা, উচ্ছে চচ্চড়ি, শাক সবই তো আমরা ভাতের প্রথম পাতে খাই। তো আজকে এই শিমের রেসিপিটা একদম গরম গরম ভাতের সাথে প্রথম পাতে দারুণ লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, একটু 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর লবণটা দেবো। দেখুন শিমটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। যতটুকু শিম সেমনি অনুযায়ী। জল দেবে না পিহু, এটা জল দেয় না রান্নাতে।
মা দাও
তুমি এক্ষুনি, পিহু এক্ষুনি জল ঢেলে দিত আমার রান্নায়। পিহু জল ঢালে না মা এরকম করে।
মা, না না তো, না তো দিবি লবণ দিতে যাচ্ছি,
না না, বিট লবণ দেয় না এর মধ্যে।
একটু গরম হয়ে যাবে।
হ্যাঁ তুমি বড়ি ভাজা খাও। এখানে আমি হলুদ দিয়ে দিলাম।
যেহেতু পড়ে গেছে।
পিহু সব বড়ি ভাজা খেয়ে নিচ্ছে।
না, আমি সব গরম হচ্ছি নাই।
এবার আমি একটু এটাকে নাড়াচাড়া করে গ্যাসের স্টিমটা একদম কম করে রাখবেন লোতে। যেহেতু নুন দিয়েছি, এখন আমি সিমটা মজে যাবে। এখানে আমি জল দেবো না। ও পিহু বড়ি ভাজা খেয়ে আওয়াজটা শোনাচ্ছে, কড়কড় করে আওয়াজ হচ্ছে যে পিহু আমার কানের কাছে বড়ি ভাজার আওয়াজ শোনাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এবার এটাকে 2-4 মিনিটের জন্য ঢেকে দেবো।
দেখে দেবো।
দেখুন 3-4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। আবারও ঢেকে দেবো, একটু নাড়াচাড়া করে নিই, দিয়ে আবারও ঢেকে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। দেখুন শিমগুলো নরম হয়ে গেছে, একদম মজে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে বড়িগুলো মিশিয়ে দেবো। তো সবার প্রথমে একটু চিনি দিয়ে দিই। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হতো, আমি অল্প চিনি দিয়ে দিলাম, খুব সামান্য চিনি দিলাম। আর এটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু বেশি হলে দুটো দিলে ভালো লাগে, একটু ঝাল হলে ভালো লাগে, ঝাল মিষ্টি, ওই জন্য খুন্তি করে এরকম করে দেবেন, তাহলে শিমগুলো সব মিশে যাবে আর কাঁচা লঙ্কাটাও এরকম করে মিশে যাবে এর সঙ্গে। দেখুন চিনিটা দিয়েছি আমি, অল্পই চিনি দিয়েছি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ খুব ভালো লাগে। করলা শাক অনেক তো প্রথম পাতে ভাতে আমরা খাই ভাতে, তো এই শিমের বটিটা এইভাবে বানিয়ে দেখবেন বড়ি দিয়ে খুব টেস্টি একটা রেসিপি। এবার আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলো আমি হাতে করে একটু গুঁড়িয়ে দিচ্ছি, হাতে করে একটু ভেঙে নিয়ে দেবো। এই যে
মা বলি কই মা?
যতটা ভাঙা যায়, একবারে গুঁড়ো করবেন না, একটু হাতে করে বাটির মধ্যে চাপ দিলেই বড়িগুলো ভেঙে যাচ্ছে।
আমার মা বইটা করো না মা।
ও বড়ি তুমি খাবে না,
তুমি বইটা কই দিছো?
এটা রান্নাটা বড়িটা দেবো তো, এটা ভেঙেই দিতে লাগে। তুমি বড়ি ভাজা খাবে, আমি করে দেবো আবার। এই যে বড়িটা আমি একটুখানি হাতে করে গুঁড়িয়ে দিয়েছি, এবার আমি ভালো করে মিক্সড করে দেবো। এবার আমি স্টিমটা একটু জোর করে দিলাম। সমস্ত রান্না আমার হয়ে গেছে, শুধু বড়িটা মিশিয়ে দেবো এর সঙ্গে। এরকম করে বানালে বাচ্চারাও শিম খেয়ে নেবে। অনেক বাচ্চা শিম খেতে চায় না, আমার বাড়িতে আবার বাচ্চারা শিম খায় এইভাবে বানালে, বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর যেহেতু বড়ি দিয়ে বানায় তারা খুব পছন্দ করে। তাই শিম খাওয়ানোটা বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে খুব ইজি। এইভাবে একবার গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। দেখুন আমার রান্নাটা রেডি। আর বেশি আমি এটাকে ম্যাশ করবো না, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আর বাড়িতে একবার ট্রাই করবেন, খুব ভালো একটা সুন্দর সিম্পল রেসিপি, কোনো মানে হেভি মশলা টশলা দিয়ে কোনো কিছু না, সিম্পল একদম রেসিপি। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.
Bye bye.